নমস্কার বন্ধুরা, Poushali Official আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে কিন্তু শরবত খেলে শরীর আর পেট দুটোই কিন্তু ঠান্ডা থাকে। তার জন্য আজকে আমি যে রেসিপিটা করেছি সেটা হচ্ছে কাঁচা আমের শরবত। কাঁচা আম দিয়ে কিন্তু তিন রকমের শরবত বানিয়েছি, খুব সহজেই তৈরি করে নেওয়া যায় আর পেটও কিন্তু ঠান্ডা রাখে। দেখে নিন আজকের রেসিপিটা, আশা করি খুব ভালো লাগবে। একবার যদি বানিয়ে নেন অনেক দিন পর্যন্ত কিন্তু এই কাঁচা আমের শরবত আপনারা ফ্রিজে রেখে খেতে পারবেন। দেখে নিন আজকের রেসিপিটা কেমন লাগলো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
কাঁচা আমের শরবত করার জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি আমি কাঁচা আম। আজ আমি এই কাঁচা আম দিয়ে তিন রকমের শরবত বানাবো, মানে কাঁচা আমেরই তিন রকমের শরবত বানাবো। দেখে নিন আজকের রেসিপিটা, আশা করি খুব ভালো লাগবে। প্রথমে আমি আমটা খোসাটা ছাড়িয়ে নেব। এই সময় কিন্তু প্রচুর পরিমাণে বাজারে কাঁচা আম পাওয়া যায়, আর এই কাঁচা আম দিয়ে কিন্তু খুব সহজেই শরবত তৈরি করে নেওয়া যায়, আর বহুদিন পর্যন্ত কিন্তু ফ্রিজে স্টোর করেও রাখতে পারেন। যে কোনো সময়ই কিন্তু সে আমের শরবত খাওয়া যায়। এখন আমার আমের খোসাটা কিন্তু ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি আমটা কেটে নিচ্ছি। আমটা এখন আমি কুচি করে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি মিক্সিং জার, আর দিয়ে দিচ্ছি এখন কেটে রাখা আমের টুকরোগুলো। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি সামান্য পরিমাণে জল, হাফ কাপের মতন জল দিলাম। এবার একদম মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। এবার আমি নিয়ে নিয়েছি আখের গুড়, আর আখের গুড় দিয়ে যদি শরবত খাওয়া হয় তাহলে কিন্তু শরীরে একটু লু লাগে না। গুড়টা আমি কেটে নিচ্ছি। গুড়টা কেটে নিয়ে কিন্তু আমি গলতে দিয়ে দেবো।
আর এই গুড় দিয়ে শরবত খেতেও কিন্তু খুবই সুন্দর লাগে। এখন আমি গুড়টা ভেঙে নিয়েছি, আর এই টুকরোগুলো নিয়ে আমি রাখছি বাটির মধ্যে। এখানে জল দিচ্ছি, জল দিয়ে আমি গুড়টা গলতে দিয়ে দিচ্ছি। আমটা এখন মিক্সিতে একদম বেটে নিয়ে চলে এসেছি। এবার আমি গ্লাসের মধ্যে দেব। এখন নিয়ে নিয়েছি তিনটে গ্লাস, আর তিনটে গ্লাসে আমি তিন রকমের শরবত বানাবো। তার জন্য আমের যে পাল্পটা সেটা আগে দিয়ে দিচ্ছি প্রত্যেকটা গ্লাসে। প্রত্যেকটা গ্লাসে আমি চার চামচ করে দিচ্ছি। এবার আমি প্রত্যেকটা গ্লাসে দিয়ে দিচ্ছি আইস। এবারে সবার প্রথমে গ্লাসটাতে দিয়ে দিচ্ছি আমি চিনি। এখানে আমি তিন চামচ চিনি দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি পরের গ্লাসটাতে ভিজিয়ে রাখা গুড় জলটা। এর পরের গ্লাসে দিয়ে দিচ্ছি কিছুটা বাতাসা। বাতাসাও কিন্তু খেলে একটু লু লাগে না, আর বাতাসা দিয়ে শরবত খেতেও কিন্তু খুব ভালো লাগে। এবার আমি প্রত্যেকটা গ্লাসে দিয়ে দিচ্ছি মশলাগুলো। দিয়ে দিচ্ছি সবার প্রথমে গ্লাসটাতে ভাজা জিরের গুঁড়ো। জিরের গুঁড়োতে কিন্তু পেট ঠান্ডা থাকে, তার জন্য আমি এটাতে জিরের গুঁড়ো দিলাম। আর দিয়ে দিচ্ছি বিট লবণ। গুলে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য পরিমাণে জল।
আরেকবার ভালো করে গুলে দিচ্ছি। এবারে পরের গ্লাসে দিয়ে দিচ্ছি মশলা। পরের গ্লাসে দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলাও কিন্তু শরবতের জন্য খুবই ভালো। এরপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে বিট লবণ আন্দাজ মতন দিয়ে নিয়ে নাড়িয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। এরপরে পরের গ্লাসটা পরের গ্লাসটাতে দিয়ে দিচ্ছি আমি জলজিরা। জলজিরা প্যাকেটের তো যে কোনো দোকানেই আপনারা পেয়ে যাবেন। দিয়ে দিচ্ছি লবণ আন্দাজ মতন, দিয়ে নিয়ে গুলে নিচ্ছি। এটা তো আমি দিয়ে দিচ্ছি আরও কিছুটা জল। গুলে নিলাম ভালো করে। তৈরি হয়ে গেল আমার তিন রকমের শরবত। তৈরি হয়ে গেল কাঁচা আমের শরবত। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারাও কিন্তু বাড়িতে এই রকম শরবত বানিয়ে এই গরমের দিনে কিন্তু অনায়াসে খেতে পারেন।
তৈরি হয়ে গেল কাঁচা আম দিয়ে তিন রকমের শরবত। খুব সহজেই কিন্তু তৈরি করে নেওয়া যায়। আর আপনারাও বাড়িতে তৈরি করুন আর সবাইকে তাক লাগিয়ে দিন। দুর্দান্ত স্বাদের হয় এই কাঁচা আমের শরবত। কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আরও কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।